এই যে এই যে
অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
দেখছেন দেখছেন নি এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
কি গরমের মধ্যে
একের জিনিস,
ঠান্ডা
তরমুজ তরমুজ।
একের জিনিস।
ওই সাধুরের মাঝখানে বহান, সাধুরের মাঝখানে বহান।
এই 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 এদিকে।
সাধু আবার এই বাটি বুটি লইছে ধর। হ্যাঁ দেখছেন দেখেন,
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মারহাবা,
হ্যাঁ
আল্লাহর নিয়ামত,
মারহাবা।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ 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 রাব্বিল আলামিন। আল্লাহ সকল মানুষের এভাবে খাওয়াইও আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ পৃথিবীর সকল মানুষকে আপনি এইভাবে খাওয়ান।
দিলাম, দিলাম, দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রহমানির রহিম। আল্লাহ
আল্লাহ।
আল্লাহ দেখছেন, এই দেখেন, আয়ো
এরকম সবারই নিয়ামত খাওয়াইও আল্লাহ।
আহ
খাও। হ্যাঁ এই যে দেখেন তরমুজ, আমাদের এটা তরমুজ পার্টি হইতেছে, বুঝছেন? তরমুজ পার্টি, এটা কিন্তু অনেক মজা, বুঝছেন? আপনি রেডিসনে বইবেন এই মজা পাইবেন না। রেডিসনে বইবেন ওই হাজার হাজার কোটি টাকার মালিক, এগুলোকে বই ওই মজা পাইবেন না, বুঝছেন?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আটকাতে
অনেক শান্তি দেখেন।
না কাটবো না,
হুম,
আস্তে আস্তে খাবেন।
আস্তে আস্তে কাটো। হ্যাঁ, দাও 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 দাও, হ্যাঁ।
এটা আমি লইলাম। হ্যাঁ
হ্যাঁ খান,
হ্যাঁ, লাল। হ্যাঁ, ওইটা আপনার।
হুম হুম সবাই আতে লইলে তারপর হলো আমরা একটা ই করুম, চেস করুম।
কাটতে ছোট করে দিন। হ্যাঁ,
ওই সাধু কি মাছ সাধু কি মাঝখানে বইয়ে পূজা দেয় নাকি আবার?
গরমের মধ্যে তো তরমুজ ভালো। হ্যাঁ হুম
তরমুজের পূজা দিতে আসেনি সাধু?
হুম
এই সাধু ভাই, এনে এদিকে নিয়ে আসো ওটা।
এখানে যারাই আছে বুঝছেন, এসব সাধারণ মানুষ, মানে আপনার ওই যে এখানে একজনও দুর্নীতিবাজ খুঁজে পাইবেন না, কথা বুঝছেন?
সাধারণ পাবলিক।
সব সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আমি এগুলোকে মনে করেন এগুলোকে আমি চিল করতে আমি খুব ভালোবাসি, আমার খুব আনন্দ লাগে, ভালো লাগে, বিশ্বাস করেন, আল্লাহ উপরে সাক্ষী, বুঝছেন?
দিন মজুরি মানুষ সব ভালোবাসে। মাশাআল্লাহ, সেই সেই এক একের মাল।
হ্যাঁ এলা একটা টাকা হাতে দেন সবাই, একটা টাকা হাতে লন, খায়েন না, পরে আগে আমরা চেস করে দিই।
খাও, একটা একটা হাতে দেন, হাতে লাও, এই সাথে হাতে লাও,
আর খায়েন না, ওর মুখে দিয়ে নেন।
না খাই না তো।
হ্যাঁ হুম বুঝছেন?
হাতে লাও, হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে এই যে এনে এনে আনেন সব এখানে, এই যে এই যে দেখেন, এই যে
এই এখানে না,
এই যে
এই যে তরমুজ। ও ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ও জামান ভাই।
আল্লাহ হবে।